হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউগুলো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটার নাম জিনসেং এস। এটা একটি ইউনানি ওষুধ, এটি স্থায়ীভাবে কাজ করে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটি ইউনানি ওষুধ, এটি জিনসেং। এই যে ইমেজটা দেখতে পাচ্ছেন এটা জিনসেং, এটা স্থায়ীভাবে কাজ করে। এটি সেফকো ল্যাবরেটরিজ ইউনানি লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, বাইরে থেকে হয়তো একটু নয়েজটা শোনা যাচ্ছে, তো বুঝে নেবেন রাস্তার পাশে দোকান, তার জন্য একটু নয়েজটা বেশি আসে। তো ফ্রেন্ডস, আমি এটা এক্সপ্লেন করছি। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা আমি এখন বলে দিচ্ছি, এখানে নির্দেশনা দেওয়া আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, মানসিক উদ্বেগ, যৌন দুর্বলতা, স্মরণ শক্তির দুর্বলতা, অরুচি, পাকস্থলীর গোলযোগ, অ্যালকোহলের পার্শ্ব প্রতিক্রিয়ার এর জন্য যে সমস্যা সেটা, তারপরে মনোযোগের অভাব, অস্থিরতা ও ভাইরাস সংক্রমণ এটি কার্যকর। তো ফ্রেন্ডস, এটি জিনসেং এস, এর উপাদান জিনসেং। এই যে আপনি যে এই সমস্যাটা, যৌন দুর্বলতার সমস্যা, এই সমস্যা থাকলে আরও যে অন্যান্য এই যে সমস্যা, সাধারণ দুর্বলতা, তারপর স্নায়বিক দুর্বলতা, এই সমস্যাগুলো অটোমেটিক দেখা দেয়। তো তার জন্য এটি আপনার যৌন দুর্বলতার যে সমস্যাটা সেটা ঠিক হয়ে গেলে আর অন্যান্য সমস্যাও অটোমেটিক ঠিক হয়ে যায়। তো ফ্রেন্ডস, এই জিনসেং এস সেবনে আপনার এই যৌন দুর্বলতার সমস্যা একদম স্থায়ীভাবে সমাধান হয়। তো স্থায়ীভাবে সমাধানের জন্য এই জিনসেং এসটি আপনি প্রতিদিন একটি করে ক্যাপসুল, 90 দিনে 90টি ক্যাপসুল সর্বোচ্চ খাবেন, তাহলেই আপনার যে সমস্যাটা সেটার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা এর সেবন বিধি এর ব্যাপারে আমি এখন আপনাকে বলছি। এই যে এখানে সেবন বিধি দেওয়া আছে, এক ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার সেব্য অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবে না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার সূত্র হচ্ছে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার দামটা আমি এখন বলেছি, এটার দাম আপনি এখানে দেখতে পাচ্ছেন 300 টাকা। আর এটার ক্যাপসুলটা আমি দেখাচ্ছি।
তো অলরেডি আমার একটি অর্ডার আছে, তো এটা আমি জমা করে আসবো কুরিয়ারে গিয়ে। এখানে দেখতে পাচ্ছেন প্যাকেট করে রেখেছি। ফ্রেন্ডস, এটা প্রতিদিনই সেল হচ্ছে, প্রতিদিনই এটা যাচ্ছে। আমি আজকেও একটা অর্ডার আছে, দেখতে পাচ্ছেন এখানে প্যাকেট করে রেখে দিয়েছি। ফ্রেন্ডস, এটার যে ক্যাপসুলটা সেটা দেখতে এরকম। এক বক্সের ভিতরে 10টি ক্যাপসুল থাকে। 10টি ক্যাপসুলের দাম 300 টাকা। এটা প্রতিদিন একটি করে সেবন করবেন সর্বোচ্চ 90 দিন পর্যন্ত। এটা সেবনে স্থায়ীভাবে যৌন সমস্যার সমাধান ঠিক হয়ে যায়। ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন যে এটার এক বক্সের মূল্য 300 টাকা। এটি আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে এটি আপনি হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর এটা আপনি এক বক্স অথবা দুই বক্স যদি অর্ডার করেন তাহলে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি একসাথে 3 বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ করছি। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত হবেন সাবস্ক্রাইব করে, আর বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আর ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করেও আপনি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।